ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় নির্দেশনা অমান্য করে প্রায় অর্ধশত আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়াননি। কেন্দ্রীয় নির্দেশনা ও বহিষ্কারের হুঁশিয়ারি উপেক্ষা করে এসব প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখন পর্যন্ত প্রায় পঞ্চাশটি আসনে একানব্বই জন বিদ্রোহী প্রার্থী সক্রিয় আছেন। দলীয় টিকিট না পেয়ে অনেক সাবেক ও বর্তমান স্থানীয় নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এর ফলে স্থানীয় ইউনিটগুলোতে বিভক্তি তৈরি হয়েছে। মঙ্গলবার বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র অসংখ্য প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ঢাকা সতেরো আসনে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সম্মানে প্রার্থিতা প্রত্যাহার করেছেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। ঢাকার বিশটি সংসদীয় আসনে পঁচিশ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। পঞ্চাশটির মতো সংসদীয় আসনে একানব্বই জনের মতো বিএনপির বিদ্রোহী প্রার্থী এখনও নির্বাচনের মাঠে রয়েছেন। তবে জোটের আসন ভাগাভাগির চুক্তির আওতায় যেসব আসনে মিত্র দলগুলো দেওয়া হয়েছে, সেসব আসনে স্বতন্ত্র ছয়টিতে এখনও বিএনপির বিদ্রোহী প্রার্থী মাঠে রয়েছেন। দুশো বিরানব্বইটি আসনে এবার ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রার্থিতা দেয় বিএনপি। জোট সঙ্গীর আটটি আসনে নিজ দলের প্রতীকে নির্বাচন করছেন। তবে বিএনপির তিনজনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। ফলে এখন পর্যন্ত দুশো উননব্বইটি আসনে ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতা করার তথ্য পাওয়া গেছে। বহিষ্কৃত যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব এখনও ঢাকা বারো আসনে নির্বাচন করছেন। ওই আসনে বিএনপি কোনো প্রার্থী দেয়নি। সেখানে জোটসঙ্গী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক প্রার্থী। ঢাকা সাত আসনে স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন যুবদল নেতা ইসহাক সরকার। ঝিনাইদহ চার আসনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল আলম ফিরোজ স্বতন্ত্র নির্বাচন করছেন। ওই আসনে বিএনপি থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান। সাতক্ষীরা তিন আসনে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করছেন কেন্দ্রীয় বিএনপি সদস্য ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। ওই আসনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন। পটুয়াখালী তিন আসনে জোট চুক্তি অনুযায়ী বিএনপি কোনো প্রার্থী দেয়নি। সেখানে গণ অধিকার পরিষদের প্রার্থী নুরুল হক নূর। তবুও বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান মামুন নির্বাচন করছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রার্থী হিসেবে ভোটের মাঠে আছেন বিএনপির বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানা। ওই আসনটি ছেড়ে দেওয়া হয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে। একইভাবে মুন্সিগঞ্জ এক ও তিন, চট্টগ্রাম চোদ্দ ও ষোলো, সিলেট পাঁচ, নাটোর এক, ব্রাহ্মণবাড়িয়া এক, ময়মনসিংহ এক, তিন, ছয়, সাত, নয়, দশ ও এগারো, জয়পুরহাট দুই, মাদারীপুর দুই, হবিগঞ্জ এক, নারায়ণগঞ্জ দুই, তিন ও চার, গোপালগঞ্জ দুই, বাগেরহাট দুই, ঝালকাঠি এক, চাঁদপুর দুই, টাঙ্গাইল এক ও দুই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন।